তো তারপর এরকম একটা প্লে বটন আমরা দেখতে পাবো মিডলে, এখান থেকে আমরা প্লে বটনে ক্লিক করব।
Yeah,
Oh, he's gone.
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু live আমরা খেলা দেখতে পাচ্ছি, যে খেলাটি।
Hitting it straight back to Hasaranga. That ball just chopping into the surface.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অলরেডি কিন্তু দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেছে। তো আমরা যারা ক্রিকেট ফ্যান রয়েছি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের টিভিতে খেলা দেখার সুযোগ হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা স্মার্টফোনে খেলা দেখি। আর স্মার্টফোনে যদি আমরা ওয়ার্ল্ড কাপের খেলাগুলো দেখতে চাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছু স্ট্রিমিং অ্যাপ রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা খেলা দেখতে পারি, যেখানে আমাদের সাবস্ক্রিপশন নিতে হয় এবং এক্সট্রা কিছু টাকা আমাদের পেমেন্ট করতে হয়। এছাড়াও ফেসবুক থেকে অনেক সময় লাইভ খেলা দেখা যায়, বাট সেখানে কিন্তু সমস্ত খেলাগুলো লাইভ দেখা যায় না, আর সেখানেও বিভিন্ন ধরনের অ্যাডসের ঝামেলা থেকেই যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি অসাধারণ অ্যাপস শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফ্রিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সমস্ত খেলাগুলো লাইভ দেখতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমেই দেখব কিভাবে আপনারা অ্যাপটি থেকে খেলাগুলো লাইভ দেখবেন, তারপর আমরা দেখব কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন। তো অ্যাপটি ডাউনলোড করে ওপেন করার পর প্রথমে কিন্তু এরকম নোটিফিকেশন পারমিশন চাইবে, এখান থেকে আপনারা অ্যালাউ অপশনে ক্লিক করবেন। দেন নিচের দিকে এখান থেকে আপনারা I agree অপশনে ক্লিক করবেন। তো এখন এখান থেকে আপনারা স্কোর দেখতে চাইলে লাইভ ক্রিকেট স্কোর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যেসব খেলাগুলো লাইভ চলতেছে বা খেলার যে শিডিউল রয়েছে, কোন খেলাটা কখন স্টার্ট হবে সেসব ইনফরমেশন আপনারা এখানে দেখতে পাবেন। এখানে নিচের দিকে দেখতে পাবেন যে কটা থেকে কটা কোন টিম ভার্সেস কোন টিম খেলা অনুষ্ঠিত হবে এবং যেই খেলাগুলো লাইভ চলতেছে সেটাও আপনারা এখান থেকে লাইভ স্কোর দেখতে পারবেন। যেরকম এখন কিন্তু এই শ্রীলঙ্কা ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচটি চলতেছে, এখানে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু আমরা লাইভ স্কোর দেখতে পাবো, বর্তমান খেলার কি স্কোর রয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে যদি আমরা লাইভ খেলা দেখতে চাই সেক্ষেত্রে একদম উপরের দিকে যে লাইভ অপশন রয়েছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা প্রথমে উপরের দিকে লাইভ ম্যাচ অপশন রয়েছে, এখান থেকে আমরা সরাসরি লাইভ খেলা দেখতে পারবো। এছাড়াও নিচের দিকে ক্রিকেট, এখানে ক্রিকেট খেলা দেখার জন্য অপশন রয়েছে এবং নিচের দিকে ফুটবলের অপশন রয়েছে। তো আমরা যেহেতু এখান থেকে লাইভ ম্যাচ দেখব সেহেতু লাইভ ম্যাচ অপশনে ক্লিক করব। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন টি টোয়েন্টি লাইভের তিনটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি, তিনটা অপশনে কিন্তু লাইভ চলতেছে। তো এখান থেকে আমরা ওয়ান বাই ওয়ান একটা বাই একটা চেক করব, যে কোনো একটা চ্যানেলে কিন্তু আমরা খেলা অবশ্যই দেখতে পারবো। তো এখান থেকে একদম নিচের যে লাইভ অপশনটি রয়েছে এখানে আমি ক্লিক করলাম। তো তারপর এরকম একটা প্লে বটন আমরা দেখতে পাবো মিডলে, এখান থেকে আমরা প্লে বটনে ক্লিক করব।
yeah.
Oh, he's gone.
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইভ আমরা খেলা দেখতে পাচ্ছি, যেই খেলাটি।
Hitting it straight back to Hasaranga. That ball just chopping into the surface.
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা শ্রীলঙ্কা ভার্সেস সাউথ আফ্রিকার খেলাটি লাইভ দেখতে পেলাম। তো আমরা কিন্তু চাইলে এখান থেকে সরাসরি লাইভ দেখতে পারবো।
এছাড়াও এখান থেকে অনন্য যেই লাইভ অপশনগুলো রয়েছে এখান থেকেও কিন্তু আমরা লাইভ খেলা দেখতে পারবো। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই অ্যাপটি আপনারা কিভাবে ইনস্টল করবেন। এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে। এখানে সার্চ বারে আপনারা জাস্ট জিটিভি অ্যাপ লিখে সার্চ করে দিবেন। আপনারা লিখবেন জি টিভি অ্যাপ লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে একদম উপরের দিকে যে অ্যাপটি শো করছে জিটিভি লাইভ স্পোর্টস, অ্যাপটির নেম এবং লোগো ভালো মতো লক্ষ্য করুন। সেম এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে জাস্ট এখান থেকে আপনারা ওপেন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এভাবে সম্পূর্ণ ফ্রিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের খেলা সহ অন্যান্য খেলাগুলো লাইভ দেখতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।